Hello friends, welcome to my channel Riya Lifestyle two six eight. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো রয়েছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আর বোন যাচ্ছি কলেজে। তো কলেজে আমাদের কিছু দরকার রয়েছে, ওর রয়েছে কন্যাশ্রীর ব্যাপারে দরকার আর আমার রয়েছে রেজাল্টের ব্যাপারে দরকার। তো আমরা কলেজে গিয়ে কী কী করছি তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আমি আর বোন বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি কলেজের দিকে।
কিছু বলবি না? টাকা গুনছি গাইস, টাকা টাকা আমাদের কাছে কত টাকা, কলেজে যাচ্ছি।
গাইজ তারপর আমাদের টোটো চলে আসে আর আমরা টোটোতে উঠে পড়ি। আর এই মন্দিরটা যেটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে আমাদের শান্তিপুরের সবথেকে বেশি জাগ্রত মন্দির। অনেক মন্দির রয়েছে শান্তিপুরে, তবে এই মন্দিরটা বেশ ভালোই জাগ্রত, এখানে যে যা চায় সেটা পায়। তারপর আমরা কলেজের কাছে পৌঁছে যাই। তো আমরা তারপর টোটো থেকে নেমে পড়ি আর ওই যে যেটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে আমাদের কলেজের গেট। তারপর আমি, বোন আর একটা বান্ধবী কলেজে ঢুকে পড়ি। কলেজে ঢুকে ভিডিও বানাতে প্রথম প্রথম লজ্জা লাগছিল, আমারও লাগছিল, তার জন্য ক্যামেরাটা আমি বোনের কাছে দিয়ে দিই। তো তারপর বোন ক্যামেরা করছিল, তো ও হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলো যে যদি কিছু বলে। তারপর গাইজ প্রথমে কলেজে ঢুকে তো ভাবলাম কলেজটা ফাঁকা, কলেজে কেউ আসেনি। ও বাবা, তারপর ভিতরে গিয়ে দেখি লাইনের পর লাইন আর লাইনের পর লাইন। তো তারপরে বোনকে বলে যে আমাকে একটা চিঠি লিখে দিতে হবে, তো তার জন্য বোনকে আমি একটা চিঠি লিখে দিচ্ছিলাম ওর কন্যাশ্রীর ব্যাপারে দরকারের জন্য। তো তোমরা একটু দেখে নাও কলেজের ভেতরের দিকটাতে মানে কতটা ভিড় ছিল। এই দিকে সবাই সমস্ত সব কিছু হচ্ছে কন্যাশ্রী দরকারের জন্য লাইন দিয়েছিল। আর তারপরে চিঠি লেখা হয়ে যায়। তারপর ও যাচ্ছিল, আমার মানে বোন যাচ্ছিল হচ্ছে ওর একটা বান্ধবীর কাছে, মানে ও কি কি করেছে সেটা ও একটু ভালো করে দেখে নেবে। তো সেখান থেকে ঘুরে আসি। তারপর আমি চলে যাই রেজাল্ট দেয় যেখানে, মানে যে কাউন্টারে রেজাল্ট দেয়, তো আমি রেজাল্টটা তুলে নিই। অবশ্য আমার কাউন্টারে ভিড় ছিল না, তবে কিছু প্রবলেমের জন্য আমার রেজাল্ট তুলতে একটু দেরি হচ্ছিল। তো তারপর আমার কাজ তো কমপ্লিট, আমি আর মা তারপর বসে বসে গল্প করছিলাম। আর ওইদিকে আমার বোন দাঁড়িয়েছিল লাইনে। গাইজ পঁচিশ হাজার টাকা পাবে, একটু কষ্ট না করলে হয়? তো আর দাঁড়াতে পারছিল না, তখন এসে আমাদের কাছে দাঁড়ায়। তারপর মাও এখানে বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেছিলো, মায়ের শরীরটা ভালো ছিল না, মা রোদে গিয়ে বসে। আর গাইজ আমরা গেছি সকাল দশটার সময়, তারপর এখন তিনটে বাজে, ওর কাজটা কমপ্লিট হলো। আর তারপরে দেখো হাসি মুখে কি বলছে আমাকে।
টাকা দিয়েই যাবো।
আমাকে দিবি তো বোন?
হুম,
ক টাকা? আমাকে পনেরো হাজার, তুই দশ হাজার নিবি, ঠিক আছে?
ঠিক আছে, চল চল চল, তাড়াতাড়ি চল, বাড়িতে চল।
দিবি তো?
আরে হ্যাঁ,
প্রমিস কর, ক্যামেরার সামনে বল আমাকে পনেরো হাজার দিবি।
অন ক্যামেরায় প্রমিস করছি গাইস, আমি ওকে এক টাকাও দেবো না।
গাইজ তারপর বাড়ি যাচ্ছিলাম, মাকে বলেছিলাম যে মা আমাদের দুই বোনের একটু ভিডিও ধরে দাও। মা তো ঠিক করে ক্যামেরা ধরতে পারে না, তো তারপর এরকম করে ধরে দেয়। তো আমি ভাবছিলাম যে মা ঠিক করে ধরতে পারেনি, তো তার জন্য আমরা আবার রিটার্ন এসে ফোনটা নিই। তারপর গাইজ আমি একটু কলেজের ভিডিও করে নিই। আর গাইজ যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমাদের কলেজ।
আর ওইদিকে আমার বোন বলছে my college my college. Guys, আমাদের কলেজের কাজ পুরোপুরি কমপ্লিট। কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা একটু রিলস ভিডিও এসব বানিয়ে নিই। তো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো চলে এসেছি রাস্তায়। তো এখান থেকেই আমরা টোটো ধরবো বা বাস আসলে বাস মানে বাস টাস ধরে নেব। তো দেখো আমরা টোটো পেয়ে গেছি, আর টোটোতে করে যাচ্ছিলাম। তো ওকে বলেছিলাম একটু আয়, তো আসছিল না, তাই ওকে বলছিলাম ওর একটু।
তো গাইজ আমি বাড়ি চলে এসেছি, আর আজকের ব্লগটা হচ্ছে এই অবধি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা ফলো করে দেবে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে।